অতিরিক্ত গরম আমাদের কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। এ সময় আমরা ছটফট করি, কি করলে একটু স্বস্তি মিলবে। চলুন তবে জেনে আসি প্রচণ্ড গরমে বাঁচার সাতটি উপায় সম্পর্কে। এই মুহূর্তে বাংলাদেশের প্রচণ্ড গরম পড়েছে। তাপমাত্রা অনেক সময় চল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে, যার কারণে হিট স্ট্রোক, পানিশূন্যতা, মাথা ঘোরা এবং দুর্বলতা খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই এমন সময়ে সবারই জানা দরকার কিভাবে এই গরমে নিজের শরীরকে সুস্থ রাখা যায়। এক, প্রচুর পানি পান করুন। গরমে ঘেমে শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়, যার ফলে দেখা দেয় পানি শূন্যতা। এটা শুধু ক্লান্তি আনে না, বরং শরীর দুর্বল করে তোলে। তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। যারা বাইরে যান তারা সাথে রাখুন পানির বোতল। একটু পর পর পানি খান, পিপাসা লাগার অপেক্ষা করবেন না। দুই, তরল খাবার বেশি খান। শরীরের হাইড্রেশন বজায় রাখতে শুধু পানি নয়, অন্যান্য তরলও অত্যন্ত জরুরি। লেবুর শরবত শরীর ঠান্ডা রাখে, ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট দেয়, আর তাজা ফলের রস শরীরে শক্তি বাড়ায়। এছাড়া স্যুপ বা পাতলা খিচুড়িও উপকারী। প্রচণ্ড গরমে ঘন খাবারের বদলে হালকা ও তরল খাবার বেছে নিন। তিন, দুপুরের রোদ এড়িয়ে চলুন। দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত সূর্যের তাপ থাকে সবচেয়ে বেশি। এই সময় বাইরে না যাওয়া সবচেয়ে ভালো। যদি খুবই প্রয়োজন পড়ে তাহলে ছায়াপথ ধরে হাঁটুন, ছাতা ব্যবহার করুন। রোদে বেশি সময় থাকলে হিট স্ট্রোক হতে পারে, যা আপনার জন্য খুবই বিপজ্জনক। চার, হালকা, ঢিলেঢালা ও সুতি পোশাক পরুন। গরমে কী ধরনের কাপড় পরছেন সেটা শরীরের আরাম ও সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। সুতি কাপড় ঘাম শুষে নেয় এবং শরীরকে ঠান্ডা রাখে। হালকা রঙের কাপড় সূর্যের রশ্মি প্রতিফলিত করে, যার ফলে গরম কম লাগে। সিনথেটিক বা গাঢ় রঙের পোশাক গরমে ঘাম বাড়ায় ও অস্বস্তি তৈরি করে। পাঁচ, ঠান্ডা ফল খাওয়ার অভ্যাস করুন। তরমুজ, বাঙ্গি, শসা এসব ফল শুধু সুস্বাদু নয়, বরং শরীরের তাপমাত্রা কমাতে দারুণ সাহায্য করে। এগুলোতে রয়েছে প্রচুর পানি ও খনিজ লবণ, যা শরীরকে ঠান্ডা রাখে ও ডিহাইড্রেশন রোধ করে। প্রতিদিন একবেলা হলেও এ ধরনের ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ছয়, ছাতা বা ক্যাপ ব্যবহার করুন। বাইরে বের হলে ছাতা বা ক্যাপ ব্যবহার করুন অবশ্যই। সূর্য থেকে সরাসরি রশ্মি যেন না লাগে সেজন্য ছাতা, সানগ্লাস বা হ্যাট ব্যবহার করতে পারেন। সাত, হিট স্ট্রোকের লক্ষণ সম্পর্কে জানুন। অতিরিক্ত ঘাম, মাথা ঘোরা, বমি ভাব বা দুর্বল লাগলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।